এনবিএর ইতিহাসে সর্বোচ্চ স্কোরার কে? LeBron James. কোন খেলোয়াড় এয়ার জর্ডান নামে পরিচিত? Michael Jordan. Basketball কোর্টের রিংয়ের উচ্চতা কত? দশ ফুট। পেনাল্টি কর্নার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? হকি। কানাডার জাতীয় খেলা কোনটি? Ice hockey. খেলাধুলার জগতে আপনি কতটা এক্সপার্ট প্রমাণ করতে একশো স্পোর্টস quiz আপনার জন্যই অপেক্ষা করছে। পুরো ভিডিও দেখতে এখনই ডিসক্রিপশন বা কমেন্টের লিঙ্কে প্রবেশ করুন।